2 তারিখ কি মাধ্যমিক রেজাল্ট? 2 তারিখ 9টার সময় কি মাধ্যমিক রেজাল্ট বেরাবে? আর কিভাবে তোমরা মাধ্যমিকের রেজাল্টটা দেখবে সেটা নিয়ে আজকের এই ভিডিওটা আমি তোমাদেরকে কমপ্লিট গাইডলাইন দিয়ে দেবো যে তোমাদের মাধ্যমিক রেজাল্ট কি এই 2 তারিখ বেরোচ্ছে এবং কিভাবে তোমরা রেজাল্টটা দেখতে পারবে, কোন কোন ওয়েবসাইটে গিয়ে কী কী জিনিস তোমাদের পুট অন করতে হবে যাতে করে কি তোমরা তোমাদের রেজাল্টটা দেখতে পারো।
Hello student, hello and welcome back to Banglate Biggan. তোমরা দেখছো বাংলাতে বিজ্ঞান অনলাইন বায়োলজি টিউশন ক্লাসের ইউটিউব চ্যানেল। আমি সুস্মিতা ম্যাম, 2013 সাল থেকে আমি লাইফ সায়েন্স বায়োলজি টিউশন পড়িয়ে আসছি। বর্তমানে বিভিন্ন স্কুলের as a part time teacher হিসাবে নিযুক্ত রয়েছি এবং আমার অনলাইন ক্লাস তো চলছেই। সারা পশ্চিমবঙ্গ থেকে ছেলেমেয়েরা প্রতি বছর ক্লাসে জয়েন করে, প্রতি বছর দুর্দান্ত ভালো রেজাল্ট করছে। সেটা তোমরা শেষে আমি তোমাদের ওদের রেজাল্ট রিপ্লাই দিয়ে দিচ্ছি। এছাড়াও ডেসক্রিপশানে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করলেই তোমরা দেখতে পারবে প্রতি বছর মাধ্যমিকে 100, জীবনবিজ্ঞানে 99, এই রেজাল্টগুলো কিন্তু আমাদের ছেলেমেয়েদের প্রতি বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে থাকছে। এই বছরের ক্লাস 11-এর ক্লাসও কিন্তু আমাদের কোচিং সেন্টারে শুরু হয়ে গেছে। মার্চ মাস থেকেই ক্লাস চলছে। তোমরা চাইলে ক্লাসে ভর্তি হতে পারো। নিচে বাংলাতে বিজ্ঞান নম্বরটা রয়েছে, সেখান থেকে আমাদের অ্যাডমিনের সাথে কথা বলে বিস্তারিত জেনে তোমরাও কিন্তু অ্যাডমিশন নিয়ে নিতে পারো। আগের যে ক্লাসগুলো হয়ে গেছে, তোমরা যদি কোর্স নাও তাহলে কিন্তু সবটাই তোমরা পেয়ে যাচ্ছ। খুব সামান্য মূল্যে আমাদের ক্লাস হয় এবং খুব দুর্দান্ত ভালোভাবে যত্ন সহকারে কিন্তু আমাদের ক্লাস হয়। একদম একটা বাড়িতে টিচার রেখে পড়লে, একা পড়লে যেরমভাবে গাইডেন্স পাবে, ঠিক সেরমভাবে প্রত্যেকটা স্টুডেন্টকে গাইড করেই পড়ানো হয়। তোমরা দেখতেই পাচ্ছ পশ্চিমবঙ্গ থেকে বিভিন্ন স্টুডেন্টরা ক্লাস করছে, ক্লাসে জয়েন করেছে। আর তুমি যদি সায়েন্সের স্টুডেন্ট হতে ইচ্ছুক থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এছাড়াও নিউট্রিশন বায়োলজির জন্যও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ডেসক্রিপশনে বাংলাতে বিজ্ঞান ইউটিউব গ্রুপ আছে, সেখানে তোমরা থাকতে পারো। চলো ভিডিওটিকে প্রত্যেকে লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর আমাদের টিউশন ক্লাস তো চলছে আমাদের কোচিং সেন্টারে, দেখতেই পাচ্ছ। তোমরা চাইলেও তোমরাও অ্যাডমিশন নিয়ে খুব ভালো করে শিখে এইবার ভালোভাবে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য একটা ভালো রেজাল্ট করতে পারো। তো চলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি তোমরা তোমাদের রেজাল্ট কি করে দেখবে, কবে রেজাল্ট কখন বেরোবে।
তো দেখো স্টুডেন্ট, তোমরা যখন গুগলে গিয়ে এরকম সার্চ করছো মাধ্যমিক রেজাল্ট 2025 বলে এরকম টাইপসের সার্চ করছো, তখন কিন্তু এটা দেখাচ্ছে কি, এই যে এরকম টাইপসের দেখাচ্ছে কি 2 তারিখ সকাল 9টার সময় রেজাল্ট, তাই তো 2025।
দেখো গুগল ব্যাপারটা কি সেটা আগে পরিষ্কারভাবে বোঝো। অনেক সময় অনেকে অনেক অ্যান্সার যেটা ধরো ক্লাসে করানো হয়েছে, তোমরা অনেক সময় বলো ম্যাম গুগলে এটা দেখেছিলাম, এই অ্যান্সারটা আমি গুগল দেখে করেছিলাম, আপনি যেটা বললেন এটার সাথে তো মিলছে না। তো এই ব্যাপারটা কি? দেখো গুগল আর কিছুই না, যে কোনো মানুষ যা কিছু জিনিস ইনফরমেশান দেয়, ঠিক আছে, সেটাই গুগল। কিন্তু গুগল কিন্তু কোনো যাচাই করে না, এটা সত্যি কি মিথ্যা কিছু যাচাই করে না। তোমরা যে এত গুগলের ওপর ভরসা করো, ও কিন্তু যাচাই করে না। কেউ কিছু একটা তথ্য দিল, ঠিক আছে, দেখো আমি বলছি ভালো করে বুঝে নাও, এবং এটা আগামীতেও তোমার কাজে লাগবে, ভালো করে বোঝো। কবে কি রেজাল্ট কীভাবে দেখবে সব আমি বলে দিচ্ছি। দেখো এই যে এটা ওপেন করি, দেখো এটা কোনো একটা ওয়েবসাইট যে কিনা এরকম বলেছে যে এই 2 তারিখে মাধ্যমিকের রেজাল্ট দেওয়া হবে। গুগল তুমি যখন সার্চ করছো, কেউ ধরো কোনো একটা তথ্য সে ফেসবুকে হোক যেখানে হোক ইউটিউবে হোক আপলোড করেছে, তুমি যখনই গুগলে গিয়ে সার্চ করো, ঠিক আছে, সেই তথ্যটা ভুল কি ঠিক গুগল অত কিছু বিচার বিবেচনা করে না, ঠিক আছে, সেই তথ্যটাকেই তোমার সামনে এনে হাজির করে। তো সেটাই তোমার সামনে এনে হাজির করেছে, ঠিক আছে। বাট বিশ্বাস করো 2 তারিখে কিন্তু মাধ্যমিকের রেজাল্ট নয়। আমি তো বললামই, আমি বিভিন্ন স্কুলের as a part time teacher রয়েছি, বিভিন্ন স্কুলের টিচারদের সাথে আমার মানে হেড স্যার ম্যাডামদের সাথে আমার পরিচয় রয়েছে, কারণ আমি বিভিন্ন স্কুলের 11-এর প্রশ্ন, মাধ্যমিকের টেস্টের প্রশ্ন, 12-এর টেস্টের প্রশ্ন ইত্যাদি কোশ্চেনগুলো আমি করে থাকি। এছাড়া প্র্যাকটিক্যাল ক্লাস করিয়ে থাকি, কারণ তোমরা জানো স্কুলে টিচার নেই, এখন পার্ট টাইম টিচার দিয়েই চলছে স্কুলগুলো। আমরা যারা MSc B.Ed করে আছি আমরা একটা পরীক্ষায় বসতে পারিনি, বাট স্কুলগুলো আমাদের অ্যাপয়েন্ট করে কিন্তু আমরা টাইমে যাই, এই কাজগুলো করে আমরা চলে আসি, ঠিক আছে, খাতা দেখা ইত্যাদি এই কাজগুলো করে থাকি। তো মাধ্যমিকের খাতাও দেখেছি, ঠিক আছে। তো এখনও কিন্তু মাধ্যমিকের রেজাল্ট 2 তারিখ এরম কোনো খবর কিন্তু এখনও কোনো স্কুল থেকে আমি কিন্তু পাইনি। তাহলে হেডমাস্টারমশাইরা জানতেন, তারা কিন্তু কোনো কিছু বলছেন, মানে এরকম কোনো খবর তাদের কাছে নেই, ঠিক আছে। তো খাতা অলমোস্ট দেখা শেষের দিকেই রয়েছে, তবে 2 তারিখ কিন্তু তোমাদের রেজাল্ট নয়, ঠিক আছে। রেজাল্ট কবে কি সেটা আমি তোমাদের সবার প্রথমেই বলে দেবো। ডেসক্রিপশানে বাংলাতে বিজ্ঞান ইউটিউব গ্রুপ আছে, সেখানে তোমরা জয়েন করে যাবে। এছাড়াও রেজাল্টের জন্য তোমাদের একটা স্পেশাল গ্রুপ আমি লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে। তোমরা রেজাল্ট গ্রুপ বলে কমেন্ট করবে, আমি তোমাকে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওই গ্রুপে থাকবে, ওকে। এবং দেখো ওই দিনকে কত মাধ্যমিক দিচ্ছে এবছর, চলো একটু সার্চ করে দেখি।
দেখো অলমোস্ট কিন্তু এখানে হচ্ছে 9.84 লাখ, ধরতে পারো 10 লাখ স্টুডেন্ট এই বছর হচ্ছে মোটামুটি পরীক্ষা দিয়েছে, ঠিক আছে। এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে তথ্য, ঠিক আছে, সেটাও সেখানে এটাই বলা হয়েছে 9 মানে প্রায় 10 লাখ ছাত্র এবছর কিন্তু মাধ্যমিক দিয়েছে। এবার 10 লাখ ছাত্র একসাথে যখন ওয়েবসাইটটা দেখবে তখন ওয়েবসাইটটা ক্র্যাশ করবে। কোন ওয়েবসাইটে দেখা যায় সেটা আমি বলবো, বললাম ডেফিনেটলি আমি বলবো, কীভাবে দেখতে হয় সেটা আমি বলে দেবো, এই ভিডিওতেই বলে দেবো, ঠিক আছে, সেটা আমি বলে দেবো। বাট তোমরা যদি দেখো এই যে ক্র্যাশ করছে, ঠিক আছে, তোমার মোবাইল থেকে দেখতে পাচ্ছ না, কম্পিউটার থেকে দেখতে পাচ্ছ না, ঠিক আছে। দেখো আমাদের কাছে যেহেতু আমি স্কুলের সাথে যুক্ত রয়েছি, স্পেশাল কিছু অ্যাপ থাকে যেটা কিনা তোমার স্কুলের টিচাররাও কিন্তু ওই তখনই কিন্তু দেখে কি করে তোমার রেজাল্টগুলো কিন্তু ডাউনলোড করে নেয়, ঠিক আছে। ওখান থেকে ওই এটাও কিন্তু ডাউনলোড করে নেয়, যেটা কিন্তু অনেক অনেক স্কুল আবার মানে স্কুলের গ্রুপ থাকলেও দিয়ে দেয়, ঠিক আছে। তার জন্য একটা স্পেশাল অ্যাপ থাকে, কিছু স্পেশাল অ্যাপ থাকে তার জন্য, যেটা কিনা তোমরা জানো না, ওকে। সেখানে আমি কিন্তু তোমাদের সকলের রেজাল্ট দেখে দেবো। আমি প্রতি বছর সকলের রেজাল্ট দেখে দিই, সে ছাত্র আমার কাছে মাধ্যমিকে পড়েছে কি পড়েনি বা ইলেভেনে পড়ছে কি পড়েনি সেটার কোনো কথা নয়, আমি সবার দেখে দিই, সবার রেজাল্ট আমি লাইভে দেখতে থাকি। রেজাল্ট তুমি নাম্বার পুট অন করলে সঙ্গে সঙ্গে আমি দেখে দেবো, কোনো অসুবিধা তার জন্য নেই, ঠিক আছে। তার জন্য রেজাল্ট গ্রুপ বলে তোমরা ডেসক্রিপশানে গ্রুপ পাবে, বাংলাতে বিজ্ঞান গ্রুপে তো তোমরা থাকবেই, প্লাস রেজাল্ট গ্রুপ বলে একটা গ্রুপ পাবে, ঠিক আছে, সেখানেও তোমরা থাকবে। যদি রেজাল্ট গ্রুপ ডেসক্রিপশানে না খুঁজে পেয়ে থাকো একটা কমেন্ট করে দিও, সেই রেজাল্ট গ্রুপটা কিন্তু ওই রেজাল্টের দিনই অ্যাক্টিভ হবে এবং কবে রেজাল্ট বেরাবে কি সব ওই রেজাল্ট গ্রুপে তোমরা ইনফরমেশান পেয়ে যাবে। যেদিনকে রেজাল্ট বেরোবে ওই রেজাল্ট গ্রুপটা অ্যাক্টিভ থাকবে। তোমরা হচ্ছে সেদিনকে তোমাদের নাম্বারটা পুট অন করে দিলে সাথে সাথে তোমার রেজাল্ট তুমি সবার আগে দেখতে পারবে। যদি তোমার ওয়েবসাইট ক্র্যাশ করেও আমি কিন্তু তোমার রেজাল্ট লাইভে সবার আগে তোমার রেজাল্ট তুমি পেয়ে যাবে, তোমার চোখের সামনে তুমি পেয়ে যাবে, তার জন্য কোনো অসুবিধা নেই। তোমরা কি বললাম, রেজাল্ট গ্রুপ বলে কমেন্ট করবে বা ডেসক্রিপশানে খুঁজবে। আর ডেসক্রিপশানে বাংলাতে বিজ্ঞান গ্রুপ আছে, ওটা তো ডেফিনেটলি থাকবে, ওখানে বিভিন্ন ইনফরমেশান তোমরা কিন্তু পেয়ে যাবে। এবার চলো দেখে নিই কী করে রেজাল্টটা দেখতে হবে। নর্মালি তোমরা জেনে রাখো, দেখো wbresult.nic.in, ঠিক আছে, দেখতে পাচ্ছ এই যে এইটা থেকে কিন্তু তোমরা রেজাল্ট দেখতে পারবে, ঠিক আছে। তবে ক্রাশ করে যা। তো দেখো স্টুডেন্ট, এই ওয়েবসাইটটা যখনই তুমি খুললে, ঠিক আছে, তখন তোমার কাছে এরকম একটা সারফেস তোমার কাছে চলে আসবে, ওকে। তো তোমাকে তারপরে এগুলোকে জাস্ট ফিল আপস করে দিতে হবে। তোমাকে এখানে দিয়ে দিতে হবে তোমার রোল নাম্বার, এখানে দিতে হবে তোমার ডেট অফ বার্থ, ওকে। তারপর হচ্ছে এই ক্যাপচা কোডটা এখানে দিয়ে দেবে অ্যান্ড সাবমিট করে দেবে, তারপরে কিন্তু তোমার রেজাল্ট চলে আসবে, ওকে। এবং সেদিনকেই মোটামুটি তুমি ওই দুপুরবেলা 2টোর মধ্যে স্কুলে গেলেই তোমার আসল যে রেজাল্টের হার্ড কপি অ্যান্ড সার্টিফিকেট তুমি স্কুল থেকে পেয়ে যাবে। ওকে, এবার বলেই দিলাম তোমাদের প্রায় 10 লাখ ছাত্র পরীক্ষা দিচ্ছে, 10 লাখ ছাত্র একসাথে সার্চ করছে, তাহলে সেই ওয়েবসাইটটা কিন্তু পুরোই মানে ক্র্যাশ করে যায়। যদি ক্র্যাশ করে যায়, যদি প্রবলেম হয়, তোমার রেজাল্ট আমি দেখে দেবো। তার জন্য তোমায় কী করতে হবে, ডেসক্রিপশানে গিয়ে দেখো রেজাল্ট চেকিং গ্রুপ 2025 বা রেজাল্ট গ্রুপ 2025 বলে কিছু একটা পাবে, ওখানে থাকবে, নইলে বাংলাতে বিজ্ঞান ইউটিউব গ্রুপে থাকবে। আর কমেন্ট করে দেবে রেজাল্ট গ্রুপ বলে, সেখানে কিন্তু তুমি রেজাল্ট গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে। ওখানে তোমার রেজাল্ট, সবার রেজাল্টই দেখে দেওয়া হবে লাইভে। ওকে, একটা বিশেষ অ্যাপ দিয়ে সেটা আমি দেখে দেবো, আমি দেখতে থাকবো। তোমরা যারা বলে দেবে মানে নাম্বারগুলো আমি চেয়ে নেবো ঠিক সময়, যথাসময় তোমরা রেজাল্ট কিন্তু ওখানে পেয়ে যাবে, কোনো অসুবিধার কিছু নেই। আর যবেই তোমাদের রেজাল্ট বেরোবে সবার আগে আমি তোমাদের ইনফরমেশান দেবো, যখন আমি স্কুল থেকে জানতে পারবো। ওকে, তাই চিন্তার কিছু নেই। আর আমাদের ক্লাস 11 কিন্তু স্টার্ট হয়ে গেছে, যারা সায়েন্স নিয়ে পড়তে চাও অলরেডি তোমাদের কিন্তু 1.5 মাস পড়ার রানিং রয়েছে। দেখো স্টুডেন্ট, তোমাদের রেজাল্ট যবেই বেরোক, ঠিক আছে, মাধ্যমিকের রেজাল্ট যবেই বেরোক, তোমাদের 11-এর কিন্তু প্রত্যেকটা ছেলে মেয়ে যারা সায়েন্সের আছে পড়া কিন্তু অলরেডি স্টার্ট করে দিয়েছে, ঠিক আছে। আমাদের অনলাইন টিউশন ক্লাসে অলরেডি 1.5 মাস পড়া রানিং, মার্চ থেকে ক্লাস কিন্তু প্রত্যেকটা সায়েন্সের সাবজেক্টে স্টার্ট হয়ে গেছে। ওকে, কারণ কি তোমাদের সেপ্টেম্বরে এক্সাম, দেখো এপ্রিল তো প্রায় চলেই গেল, May June July, May June July August, 4টে মাস কিন্তু মোটামুটি তোমার হিসাব মতো, আর মাত্র 4টে মাস তোমার কিন্তু ফার্স্ট সেমের জন্য বাকি। এবং তোমরা শুনেই থাকবে ফার্স্ট সেম হচ্ছে এমসিকিউ বেস কোশ্চেন, এবং তোমার বড় কোশ্চেন হলে তুমি তাও অ্যান্সার ফ্যান্সার দিয়ে মোটামুটি টুকটাক পাস করে যাওয়ার সম্ভাবনা, বাট তুমি জানো এমসিকিউ ভুল হলে কিন্তু সেটা বিগ জিরো, সেখানে কোনো রকম কিছু হবে না। আর খাতাগুলো মেশিনে চেক হয়, জাস্ট টিচার তোমাকে একটু নাম্বার দিয়ে পাস করিয়ে দেবে, কোনো উপায় নেই, খাতাগুলো কম্পিউটারে চেক হয়, তোমাকে জাস্ট এরকম গোল পাকাতে হবে। এখন পুরো সিস্টেম আলাদা, ঠিক আছে। আর সায়েন্সের সাবজেক্ট বিরাট বড় সিলেবাস, সেটা কিন্তু 6 মাসও কম পড়ে যায়, 10টা চ্যাপ্টার রয়েছে বায়োলজির। বাট তোমাদের জন্য আমাদের বাংলাতে বিজ্ঞান অনলাইন কোচিং ক্লাসের তরফ থেকে কিন্তু স্পেশাল অফার রয়েছে, যেটা তোমরা নিতে পারো। একবারে কোর্স যদি তোমরা নিয়ে নাও, সেখানে কিন্তু তোমরা হচ্ছে 1 মাসের বেতনও ফ্রি পাচ্ছ এবং ভর্তিটাও তোমাদের হচ্ছে পুরোপুরি ফ্রি হয়ে যাচ্ছে। আর আমাদের এখানে অনলাইন হলেও অফলাইনের মতো পড়ানো, অফলাইনেও তুমি যে টিচারের কাছে পড়বে তিনিও তোমাকে এরকম প্রত্যেক দিন ক্লাসে খাতা চেক, টপিক শেষ হলে লাইভে পরীক্ষা, ক্লাসে কমপ্লিট তোমাকে বুঝিয়ে দেওয়া এবং সেখান থেকে কোশ্চেন ইম্পর্টেন্স দিয়ে দেওয়া, ঠিক আছে, ওই দিনেরটা ওই দিন দিয়ে দেওয়া, খাতা চেক, 24 ঘন্টা ডাউট ক্লিয়ার ক্লাস, এটা তুমি অফলাইনেও তুমি যেখানে পড়তে যাও সেখানেও তোমার হয় না। টপিক শেষ হলে সাথে সাথে মক টেস্ট এবং তোমার সামনে খাতা চেক, এগুলো তোমার অফলাইনের টিচারও এগুলো করবেন না, ঠিক আছে। তোমার প্রত্যেক দিনের হোমওয়ার্ক চেক, প্রত্যেক দিনের খাতায় নোটস তৈরি, তুমি যদি বাড়িতে একটা টিচার রেখে পড়ো, তিনি যেরমভাবে পড়াবেন, হ্যাঁ সেটা অবশ্যই তোমার অনেকটা বেশি পেয়ে 1200-1300 টাকা পড়ে যাবে। কিন্তু আমাদের এখানে ক্লাস বায়োলজির মতো সাবজেক্ট আর এতটা ভালো করে পড়িয়ে মাত্র 350 টাকা মাত্র। আর একবারে নিলে আমি বললাম যে পুরো যদি তুমি ফার্স্ট সেমিস্টারে কোর্স নাও, তোমার এক মাসের বেতন ভর্তিটাও ফ্রি হয়ে যাচ্ছে, ঠিক আছে? এতটা ভালো করে এইভাবে তুমি কোথাও ক্লাস পাবে না। আমাদের স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই রিভিউ দেখে নাও কীভাবে ক্লাস হয়, আমি দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। যারা ভর্তি হতে চাও ভর্তি হয়ে যেতে পারো। কারণ হচ্ছে তোমরা কিন্তু যে আগের ক্লাসগুলো হয়ে গেছে তোমরা কোর্স নিলে পুরোটাই ওখানে পেয়ে যাচ্ছ, তাহলে তোমার ঘাটতিটা কিন্তু পূরণ হয়ে যাচ্ছে। ওকে, বাট সময় চলে গেলে তোমার কিন্তু সেটা তোমার অসুবিধা হবে। যদি কোনো রকম ফেল করে যাও ফেব্রুয়ারিতে সেটা ক্লিয়ার করতে হবে, তারপরে আবার তুমি মার্চে গিয়ে পরীক্ষা দেবে, তো তোমার ডবল চাপ হয়ে যাবে। ওকে, আর ক্লাস 11-এ যে পড়াগুলো থাকে এগুলোই সমস্ত হচ্ছে তোমার এক্সামে আসে, সে নিট বলো, জয়েন্ট এন্ট্রান্স বলো, যাই বলো সেখানে আসে, বা আগামী দিনে যত কিছু সেটা কিন্তু বেস কিন্তু ক্লাস 11 থেকেই হয়। দেখো মাধ্যমিকে যা করেছো ভালো খারাপ, 11-এ আর এক ফোঁটা সময় নষ্ট করো না যদি তুমি মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়ে হও। কারণ মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের কিন্তু পড়াশোনা করে জীবনকে তৈরি করা ছাড়া আর কোনো উপায় মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়েদের থাকে না। একটাই উপায়, পড়াশোনা করায় লাইফটাকে চেঞ্জ করা, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ দেবদত্তা আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের স্টুডেন্ট হয়েও কিন্তু সে হচ্ছে সর্বভারতীয় জয়েন্ট এন্ট্রান্স এক্সামে 1 র্যাঙ্ক করেছে। তো কেউ কিন্তু ওয়েস্ট বেঙ্গল বোর্ড বলে কম নয়, আমাদের মধ্যবিত্ত ঘরেরই সন্তান দেবদত্তা, খুব সাধারণ একটি মেয়ে। তো তুমিও চাইলে তুমিও পারবে, তুমিও পড়াশোনা করলে তুমিও পারবে। তাই সময় নষ্ট করো না, সব ফিরে আসবে, সব সব, বাট সময় কোনোদিনও ফিরবে না। তুমি যদি চাও মাধ্যমিকের যে পরীক্ষাটা দিয়েছো ভালো হয়নি, আরেকটু ভালো করতে, তুমি তো চাও তাই না, আর একটু যদি ভালো করতে পারতাম, কিন্তু উপায় নেই, সময় চলে গেছে। তাই আগামীর যে পরীক্ষাটা আছে ওটা এখন থেকেই শক্ত হাতে নিজের হাল ধরো, যাতে করে এই আফসোসটা আর না আসে।
দেখো তোমাদের মান্থলি ক্লাস কেবলমাত্র মাত্র 350 টাকা প্রতি মাসে। এইভাবে খাতা চেক করে একদম অফলাইন ক্লাসের মতো বা বাড়িতে টিউটর রেখে পড়ার মতো পড়া কিন্তু এখানে হয়। কিভাবে হয় কি আমি সব দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? মাত্র 350 টাকা প্রতি মাসে মান্থলি ক্লাস। আর যদি তুমি একেবারে ফুল কোর্স নিয়ে নাও 6 মান্থের, সেটা তো তোমার আরও কমে পড়ে যাবে। সেখানে তোমার এক মাসের বেতন ফ্রি, প্লাস হচ্ছে তোমার ভর্তির ফিসটাও ফ্রি, যেটা হচ্ছে তোমার মাত্র 1750-এ ফুল কোর্স কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। এবং তোমরা এই বাংলাতে বিজ্ঞান নম্বরটিতে যোগাযোগ করে নেবে হোয়াটসঅ্যাপে, এবং যোগাযোগ করে তোমাদের সিট বুকিং করে নেবে এবং বিস্তারিত জেনে নেবে। অফারটি কিন্তু বেশি দিন থাকবে না।
সেকেন্ড সেম নিয়েছিল, তারপরে ও পুরো থার্ড সেমটাই নিয়েছে। ও কী বলছে, thanks ma'am, আপনি অনেক হেল্প করেছেন, আমার বায়োলজি একটা এক্সামও দেওয়া হয়নি যে স্যারের কাছে পড়তাম, কোনো এক্সাম নেয়নি, HW দিত না, আর আমি তো প্রবলেম খুলে বলতে পারতাম না। বায়োলজি নিয়ে ভয়ে আছি, তবে কিছুদিন আগে আপনার কোর্স নিয়ে
ভিডিও দেখে একটু কনফিডেন্স পেয়েছি, কালকে এক্সাম দিয়েও ভালো লাগলো। আপনি অনলাইনে যেভাবে পড়ান অফলাইনে অনেকে এভাবে পড়ান না, যে প্রবলেম হচ্ছে আপনি সব কিছুরই অ্যান্সার দিচ্ছেন, thanks ma'am. ঠিক আছে, থার্ড সেম ও নিয়েছে, ও পারচেসও করেছে, ঠিক আছে। এবং হচ্ছে ঠিক আছে, দেখো তান্দ্রিমার অ্যাকাউন্ট ও কিন্তু পুরোটা পে করে জয়েন করেছে, ঠিক আছে। এবং অনন্যাকেও দেখতে পাচ্ছ, অনন্যাও একসাথেই নিয়েছে second sem plus third sem. আপনি এত কেয়ারিং কেন, প্রত্যেকটা স্টুডেন্টকে গুরুত্ব দেন। আমি পরশুই আপনার কোর্সে ভর্তি হলাম, আপনার সবার কথা মাথায় থাকে। এটা দেখো, এগুলো যা তোমরা সমস্ত দেখতে পাচ্ছ স্টুডেন্টদের রিপ্লাই। দেন ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিয়ে এসে ছাত্রছাত্রীদের যে রিভিউ, ফার্স্ট সেমিস্টারে এমসিকিউ বেসিসই হয়েছিল, আমি সবারটাই অল্প অল্প করে পড়ে তোমাদের শোনাচ্ছি, ঠিক আছে। তারপর আমি বলে দিচ্ছি ক্লাস কীভাবে হবে, কত কী ফিস রয়েছে, বেতন রয়েছে। দেখো আচ্ছা, নূর মাধ্যমিক জীবন বিজ্ঞানেও 100-তে 100 পেয়েছিল এবং ক্লাস 11 ফার্স্ট সেমিস্টারেও কিন্তু 35 আউট অফ 35-ই পেয়েছিল, ঠিক আছে। কি বলছো আমি ওর রিভিউটা একটু দেখাবো। আচ্ছা, আমাদের স্কুলের বায়োলজির কোশ্চেন অনেক হার্ড হওয়া সত্ত্বেও আমি সব পেরেছি। I know আমি 35 আউট অফ 35 ওইটাই পেয়েছে। For saying this, it takes so much confidence which is just happen for your motivation as teaching methods. আজকে এক্সাম আমাদের স্কুলে কারো ভালো এক্সাম হয়নি, সবাই চুপ করে বসেছিল। আমাদের 11-এ অনেক কোশ্চেন আছে যেগুলো 10-এও আছে, আর আমিও সেগুলো 11-এ পড়িনি, বাট 10-এ পড়েছিলাম, that's why সেগুলো পেরেছি। আজকে বুঝতে পারলাম আপনার কথাগুলো যে তোমার নলেজ কেউ কেড়ে নিতে পারবে না। এক্সামে দেখে লিখে বেশি নম্বর পাওয়াটা কোনো ফ্যাক্ট না, অ্যাকচুয়াল ফ্যাক্ট হলো নলেজটাকে কালেক্ট করে লাইফের নেক্সট স্টেজগুলোতে কাজে লাগানো। Today I really felt it, যার জন্য আজকে সবাই বসেছিল আর আমি রিল্যাক্সে এক্সাম দিচ্ছিলাম, আর আপনিও অনেক প্র্যাকটিস করিয়েছিলেন, যার জন্য thank you so so much, ঠিক আছে। তো এটা হচ্ছে নূরের রিপ্লাই, ঠিক আছে। কদিন বাদেই তোমাদের সেকেন্ড সেমিস্টারেরও এক্সাম হবে। আচ্ছা, এটা কৃষ্ণার রিপ্লাই। কৃষ্ণা কি বলছে? And thank you so much ma'am, আপনার জন্য হয়তো এত সুন্দর করে বায়োলজি পরীক্ষাটা দিতে পারলাম। আপনার বলা প্রত্যেকটা কথা আমার মনে অনেক শক্তি দেয়, আর আপনার পড়ানোর কৌশল সত্যি আমাকে অনেকটা বদলে দিয়েছে। Thank you so much ma'am, thank you again. ঠিক আছে, দেখো স্নেহা কি বলছে, ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে, জানি না কত পাবো, বাট হ্যাঁ আপনার পড়ানোর মধ্যেই সব এসেছিলো, thank you ma'am.
আচ্ছা ম্যাম, জয়রাম বলছে ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে, বেশিরভাগ কোশ্চেনই প্র্যাকটিসের মধ্যেই ছিল অ্যান্ড সত্যি আপনার পড়ানো খুব ভালো, thank you so much, ভালো থাকবেন। আচ্ছা দেখো, এগুলো কিন্তু স্কুলের এক্সাম, আর বোর্ডের এক্সাম থার্ড সেম তোমাদের বোর্ডের এক্সাম হবে, সেকেন্ড সেমটা ফার্স্ট সেমটা স্কুলের এক্সাম হয়, ঠিক আছে। সুদেষ্ণা ক্লাস 12-এর স্টুডেন্ট, ওই মোমেন্টে ছিল বলে এই রিপ্লাইটাই রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। সব কোশ্চেন কমন ছিল ম্যাম, আর পয়েন্ট করে লিখেছি, আপনার কথা মতো এমসিকিউ কমন ছিল, ঠিক আছে। কোশ্চেন কমন এবং কীভাবে লিখতে হবে সেটাই বড় কথা। সুমিত কি বলছে, ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে, একটু পরে ম্যাম কোশ্চেন পাঠাচ্ছি, এই বাড়িতে এসে খাওয়া দাওয়া করে কোশ্চেনটা আপনাকে পাঠাচ্ছি। প্রত্যেকটা স্টুডেন্ট দেখে নাও, ম্যাম আমি খুব ভালো, ম্যাম খুব ভালো হয়েছে, সবটাই আপনার জন্য, আপনি যেরকম বলেছিলেন ঠিক সেরকমভাবেই পড়েছে, আর পরীক্ষা দারুণ হয়েছে। তোমাদের সামনে আছে। দিশাও 99 পেয়েছিল কিন্তু মাধ্যমিক জীবনবিজ্ঞানে। ম্যাম ভালো হয়েছে, সত্যি বলতে শর্ট নোট আপনার গাইডেন্স ছাড়া এটা পসিবল হতো না, ইউটিউবের ওয়ান শট ভিডিওটার জন্য অনেক হেল্পফুল হয়েছে, thank you ma'am. ঠিক আছে, দিশা 10 লেখা আছে, 10 থেকেই রয়েছে। আচ্ছা রূপসা কি বলছে, ম্যাম এক্সাম মোটামুটি ভালোই হয়েছে, জানি না কত পাবো, কিন্তু অনেক কোশ্চেনই আপনার প্র্যাকটিস করানোর মধ্যেই ছিল। এটা কিন্তু স্কুলের পরীক্ষা, বিভিন্নজন বিভিন্ন স্কুলের। তো কোয়েল বলছে ম্যাম বায়োলজি আজ এক্সাম ছিল, সব কমন এসেছে, আপনি যা করিয়েছিলেন সব এসেছে, অনলি 3টে শর্ট কোশ্চেন পারিনি। ঠিক আছে, অসংখ্য স্টুডেন্টের মাধ্যমিকের রিপ্লাইও রয়েছে ডেসক্রিপশানকে ফার্স্ট লিঙ্কে ক্লিক করে প্রতি বছরের এখানে কীরকম পড়ানো হয় সেটা তোমরা বুঝতেই পারছো ছাত্রদের রিপ্লাইতে। তো যদি মনে হয় তোমরা হচ্ছে যোগাযোগ করে নেবে হোয়াটসঅ্যাপ এই নাম্বারে, ঠিক আছে। প্রয়োজনে যোগাযোগ করে নেবার কীভাবে পড়াটা হয় সেটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমাদের এখানে কীভাবে পড়ানো হয়, ফার্স্টে তোমাকে বোর্ডে পুরো কনসেপ্ট বুঝিয়ে দেওয়া হয়। দেখে নিচ্ছ অনলাইন ক্লাসে তোমরা দেখতেই পাচ্ছ সমস্ত ছেলেমেয়েরা ক্লাস করছে, ঠিক আছে। ফার্স্টে কমপ্লিট তোমাকে বোর্ডে বুঝিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এবার এখান থেকে তুমি তোমার পেইড গ্রুপে কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি ওদের পেইড গ্রুপে কীরকম কি আছে। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি আমাদের ক্লাস 11-এর যে ব্যাচটা রয়েছে, ঠিক আছে। দেখো অলমোস্ট এখানে কিন্তু আসন সংখ্যা পূর্ণ রয়েছে, ঠিক আছে। অলমোস্ট আসন সংখ্যা পূর্ণ রয়েছে। তোমরা যদি এখনই যোগাযোগ না করো তোমরা হয়তো বা পাবে না, ওকে। যাদের যাদের মনে হচ্ছে আমি ভর্তি হব, চিন্তা ভাবনা রয়েছে, তারা অবশ্যই দ্রুত ভর্তি হয়ে যাবে, সবাই চান্স পাবে না, কিন্তু আমার কিছু করার নেই। খাতা চেকিংয়ের ব্যাপার রয়েছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখো কীভাবে কি হয়, আমি একটু দেখিয়ে দিই। দেখো সাথে সাথে কিন্তু কোশ্চেন তোমরা পেয়ে যাবে ক্লাসের পরে। তোমরা দেখতেই পাচ্ছ সাপোজ চলন গমন অধ্যায়টি পড়ানো হয়েছে বোর্ডে, ক্লাসটি বোঝানো হয়েছে, সাথে সাথে কিন্তু তার পিডিএফ দেওয়া হয়েছে এবং কোশ্চেন অ্যান্সার, ঠিক আছে। আমি এটা ওপেন করছি, তো দেখো এই যে পিডিএফ দেওয়া, কোশ্চেন অ্যান্সার দেওয়া, ঠিক আছে? এটা হচ্ছে হোমওয়ার্ক করে সাবমিট করে দিতে হবে, ঠিক আছে? এবং পরের দিন আবার ক্লাস হবে নতুন টপিক, এবং ক্লাসের পরে প্রত্যেকের হোমওয়ার্ক কিন্তু চেক হয়। এটা পুরো চ্যাপ্টার বুঝতে পারছো, এই কটা কোশ্চেন কনসেপ্ট ফার্স্টে বোঝানো হয়েছে, সব তো পড়তে হয় না, অল্প কিছু কোশ্চেন অ্যান্সারই রেডি করতে হয়, বাট কনসেপ্ট পুরো বুঝতে হয়। ওকে, আমি দেখিয়ে দিচ্ছি খাতাটা কীরকম চেক হয়। দেখো এই যে খাতা চেকিং, এই তুমি অন করো, দেখো প্রত্যেকটা ছেলে মেয়ের কিন্তু ধরে ধরে খাতা চেকিং এবং কি ভুলভ্রান্তি আছে প্রত্যেককে বলে দেওয়া হয়। কেউ যদি অনুপস্থিত থাকে তারটাও কিন্তু রেকর্ডে পাঠিয়ে দেওয়া হয়। ওকে, এবং হচ্ছে দেখো এটা তো হোমওয়ার্ক খাতা চেকিং, এবং চ্যাপ্টার শেষ হলে হচ্ছে লাইভে মক টেস্ট নেওয়া হয়। তোমরা দেখতেই পাচ্ছ লাইভে সব ছেলেমেয়েরা কিন্তু মক টেস্ট দিচ্ছে। প্রত্যেকটা ছেলেমেয়ে যারা ব্যাচে পড়ে লাইভে বসে মক টেস্ট দিচ্ছে। দেখো সামনের বৃহস্পতিবারও একটি মক টেস্ট রয়েছে এবং আগেরও মক টেস্ট ছেলেমেয়েরা দিয়েছে, এবং মক টেস্ট দেওয়ার পরে সাথে সাথে তাদের খাতা তাদের সামনেই চেক হয়, ঠিক আছে? দেখে নিতে পারছো সমস্ত এখানে। দেখো সব ছেলেমেয়েরা এক্সাম দিয়েছে, প্রত্যেকের দেখো নাম্বার রয়েছে। ওকে, অসংখ্য ছেলেমেয়ে যারা এক্সাম দিয়েছে প্রত্যেকের নাম্বার রয়েছে। তো কিভাবে ক্লাসটা আমি বলে দিলাম, ফার্স্টে বোর্ডে বুঝিয়ে দেওয়া হয় কনসেপ্ট, তারপর সেটার পিডিএফ তোমরা কোশ্চেন অ্যান্সার পেড গ্রুপে পেয়ে যাবে। ওকে, সেটা তোমাকে হোমওয়ার্ক করে খাতা সাবমিট করে দিতে হবে। এখন MCQ base short note submit করতে হবে এবং সেটা আবার চেক করে দেওয়া হবে, প্রত্যেকের খাতা চেক হবে। সাপোজ তুমি অনুপস্থিত থাকলে তোমার কিন্তু রেকর্ড ক্লাসে থাকবে। ওকে, এবং হচ্ছে তোমার টপিক শেষ, লাইভে মক টেস্ট এবং লাইভেই তোমার খাতা চেক লাইভে বলে দেওয়া হবে। দেখো আমাদের এখানে ভর্তি হতে হবে তার কোনো মানে নেই, আমাদের এখানে কিভাবে পড়ানো হয় তোমাকে বলে দিলাম। তোমার যদি মনে হয়, দেখো একদম আমাদের অনলাইনের মতো পড়ানোই হয় না, অফলাইনের বাড়ির টিচারও তোমাকে এভাবে করাবে না, যেটা আমার ছাত্রছাত্রীরাই বলছে। আমি দিয়ে দিচ্ছি সবার রিপ্লাই রিভিউ দিয়ে দিচ্ছি, সব দেখে নেবে, তারপরে যদি মনে হয় ভর্তি হবে। এবং তোমার যদি মনে হয় অন্য কোথাও ভর্তি হবে, এইভাবে যদি তোমার প্রসেসে ক্লাস হয় ডেফিনেটলি অন্য সাবজেক্টগুলো এইভাবে পড়া উচিত।
তো যারা যারা ভর্তি হতে চাও বা সিট বুকিং করতে চাও এই নাম্বার থেকে যোগাযোগ করে নিও, বা যারা সাজেশন পারচেস করতে চাইছো এই নাম্বার থেকে যোগাযোগ করে নিও। আর ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক করে দিও। ডেসক্রিপশনে বাংলাতে বিজ্ঞান গ্রুপ আছে, সেখানে তোমরা থাকতে পারো। খুব ভালো করে পড়াশোনা করো, শিখে পড়াশোনা করো, ডেফিনেটলি এই শেখাটাই তোমার একদিন কাজে লাগবে। ওই দিনকে আমার কথাটা তুমি মিলিয়ে দেখবে।